বাইক চালিয়ে যাচ্ছিলেন যুবক, অপর বাইক থেকে একেবারে বুক লক্ষ্য করে চলল গুলি। ফিল্মি কায়দায় খুনের ঘটনা ঘটেছে হুগলির ডানকুনিতে দিল্লি রোডের ওপর। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছিল সেই ছবি। এই ঘটনায় মুখ খুলতে চাইছে না পুলিশ। প্রকাশ্যে এভাবেই শুট আউটের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। ইতিমধ্যে এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে। জানা গেছে, একটি কারখানায় জেসিবি চালানোর কাজ করতেন বান্টি সাউ নামে ওই যুবক। শুক্রবার সন্ধ্যায় কারখানা থেকে কাজ সেরে বাড়ি ফিরছিলেন তিনি। বাড়ি থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে আচমকাই দুই বাইক আরোহী চলে আসেন। তাদের মধ্যে একজনই বান্টিকে লক্ষ্য করে গুলি চালান বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে বান্টি ও তার স্ত্রীর মধ্যে বিবাদ চলছিল। বিচ্ছেদের মামলাও পর্যন্ত গড়িয়েছে বিষয়টি। এদিকে যাকে পুলিশ আটক করেছে তিনি নিহত বান্টি সাউয়ের ভাইরা ভাই। পুলিশ সূত্রে জানা গেছে, বান্টির বিরুদ্ধে বধূ নির্যাতনের অভিযোগ এনেছিলেন তার স্ত্রী। বছর চারেক আগে বিয়ে হয় বান্টির। দু বছর ধরে তাদের মধ্যে অশান্তি চলছিল, বনিবনা হচ্ছিল না বলেও জানাচ্ছে আত্মীয়রা। বান্টির বাবা রাজকুমার সাউয়ের অভিযোগ, বান্টির স্ত্রীর সঙ্গে অন্য যুবকের সম্পর্ক তৈরি হয়েছিল, সেই কারণেই শুরু হয়েছিল অশান্তি। তাই বিবাহ বিচ্ছেদ চাইছিলেন বান্টি। তার মধ্যেই পিন্টু নামে ওই যুবক বান্টিকে মেরে ফেলার হুমকি দিয়েছিল। আর শুক্রবার সন্ধ্যায় চলল গুলি। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।